Action.
বয়স হয়ে গেলে বাচ্চা নিবা বলো তো তুমি?
না, তুমি যেভাবে কথা বলতেছো মনে হইতেছে কি এখন যে আমরা বিয়ের আগে দিই বাচ্চা লই ফেলাই, পরে দিয়ে বিয়ে করবি।
কি বিয়ের আগে বাচ্চা? খারাপ বলো নাই, ভালোই বলছো।
বাহ
বিয়ে শাদী যত করবা না তো ওইটাই করি, তাহলে তো গার্ডিয়ান তাড়াতাড়ি মেনে নিবে তোমার বাবা।
বাহ বাবা, অসাধারণ। এত সোজা না বাপ। আমার বাপ মনে করো মানুষের একটা করে গাড় রক্তারা থাকে, আর তোমার মনে হচ্ছে তিন চারটা এক লগে বেকা। হুম,
হ্যাঁ, তোমার বাবা যদি গার যদি চারটা রক্তেরা থাকে আর আমার পাঁচটা, বুঝছো, একটা বেশি আছে। আমি বিয়ের আগে বাচ্চা নিবো, তো তাড়াতাড়ি মেনে নিবে।
হে পাগল না কোনো তোমার আগল কথা কামাইছি নি কোনো। আর বাবার আমি তো বলছি আব্বাকে যেভাবে পারি রাজি করম, কিন্তু আব্বার কাছে গেলে কাশিকা ধরা যায়, টুকরিকা ধরা যায়, নাহলে বস্তা ধরা দিব, যা ধান কাটি লইয়া, নাহলে বা কবে মানে ঘাস কাটি লইয়া গরুর খাবার।
আচ্ছা, তুমি শহরে গিয়ে লেখাপড়া কিসের জন্য করছো বলো তো? তোমার বাবা এখনো এই মাঠে যে কাঁচি দিয়ে ধান কাটে, এই কৃষকের কাজ করে, এগুলো করা ছাড়তে পারে না বলো তো?
আরে আরে বেকু, আর আব্বা কৃষক মানুষ, আমাকে লেখাপড়া শিখেছে, আমি উচ্চ পদস্থ যেন একটা চাকরি চাকরি করি।
ভালো কিছু করার চেষ্টা করো না।
হুম, তো হাতে কি রে কৃষক কাটুক, হাতে তো কোনো প্রবলেম না। প্রবলেম হচ্ছে আমাকে এত পড়াশোনা করায় যদি এখন বলে যে তুমি ধান কাটিয়ে আসো, ওই খের কাটিয়ে আসো, গরুকে পানি খাওয়াও, এই খাও, এটা হয়নি তো।
না, এটা আমি না, তুমি আবার আজকে বিয়ে করবা
আরে বাবা রে, কথা না বার্তা না, হুট করে কই যায়। আরে আমার আব্বা একটা মূর্খ ইন্দোরের বাচ্চা, আর আব্বার লাই আমি যদি তোমাকে তোমার ব্যাপারে একটু কথা বলি, ঠিক আছে?
এই কুত্তা, আব্বাকে মূর্খ মানি এদিকে আয়। কারে কি কর? এই তুই এদিকে আয়। না কোবালাই এদিকে খাড়া। এই তুই এদিকে গা।
জি এটি আব্বা ওই যে না মানে আব্বা ইচ্ছা হয়েছে আঙ্গাস ওই যে শামসুল কাকা আছে না, রিক্সা চালা যায় হেতির মাইয়া।
শামসু রিক্সা চালাতে হেতির মাইয়া, হেতের মাইয়ার লগে তুই প্রেম করস?
জি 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 আব্বা, তো আঙ্গলায় দোয়া করবেন, আমরা বিয়ের সাথে করতে চাই।
দোয়ানি তোর কল্লা কাটিয়ে লাই দোয়া। হারামজাদা, সাধারণ একটা রিক্সাওয়ালা, আই গরিব বেলে গরিবের লগে সম্বন্ধ করলে আই কেমনে চলকুম? তোরা আই লেখাপড়া করছিস, তুই বড় লোকের লগে সম্বন্ধ করবি, আই এখানে আরামে থাকুম। এই এই তুই খাবি এখন কোপ্তা, কালি, পোলাও, বিরিয়ানি, মাংস, কবুতর, খাসি, গরু, মোরগ, এগুলার আই তোর ব্যবস্থা করছি।
হ্যাঁ
এক কোটি কোটি টিয়ার মাইয়ার লগে তোর বিয়ে দি মাই। এই রিক্সাওয়ালা, হ্যাঁ ইয়ানো যাই তুই ফান্তাবাদ কাঁচামরিচ দি খাইবার লাই। এই হারামজাদা, এটা তোর শিক্ষা দিছি।
আব্বা আব্বা ব্যাপারটা বল।
এ মাইয়া, তোর কথা বলার সাহস।
না আব্বা জান, আমি না মেয়েটা অনেক ভালো, আপনার পাটা টিপে দিব, এই যে তেল গরম করে মালিশ
আরে
হ্যাঁ আব্বা আব্বা আব্বা
করে দিব।
তেল গরম খাওয়াটি বা টিয়ার দরকার, আই তেল গরম দি কইতাম। এ তুই হলি গরিবের মাইয়া, এত হইলে আই হলাম গরিব, গরিবে গরিবের লগে সম্বন্ধ করলে এতে কেমনে চলবো, কেমনে চলবো ক?
হ্যাঁ আব্বা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমরা টাকা পয়সা খরচা করেছেন ঠিক আছে, কিন্তু হোলা একটা মাইয়াকে পছন্দ করে, মাইয়া একটা হোলাকে পছন্দ করে, এখান থেকে দুই ভাগ করলে কিন্তু মাইয়া হোক যে কোনো সময় ঠিক।
ইয়ে হ্যাঁ,
আব্বা, আপনার ছেলের সন্তান আমার পেটে আব্বা।
হ্যাঁ
এই থাক সন্তানক, তুই লুকালা লুকে আরেক জায়গায় হাঙ্গা পাবি। এই এই চল।
আব্বা আপনার নাতি ফেলে
এ তোর গোষ্ঠী কিলাই, নাতির গোষ্ঠী কিলাই, তোরা এমন জায়গায় লই যাই। আহারে টিয়া রে টিয়া, আয় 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 আয়।
আব্বা, আরে আর কথা শোনো,
কি লোভে লোভে কইলাম আপনার ছেলের সন্তান আমার পেটে, এটা বলে হাম দাঁড়াইতাম, এটা কেমন ধরনের ব্যবহার? মা ভাগ্যিস আমি আগে সন্তান নেই নাই, তাহলে তো আমি পয়সা যেতাম। বাড়িতে যাই।
ওকে।
কাট।
মানে আগে সন্তান নেন নাই।
না।